তো hello guys, what's up, welcome to back my YouTube channel Protaitelbanga। তো গাইস আজকে ভ্রমণের জন্য চলে আসছি আমরা জাফলং জিরো পয়েন্টের ঝর্ণার দিকে এসে পড়ছি। তো গাইস সবাই বলতেছেন যে জাফলংকে তুলে ধরবো, তাই ধরলাম আজকে ব্লগ ফাইভ। তো বন্ধুরা আজকে আমি আপনাদের অনুরোধের কারণে আমরা ভিডিও নিয়ে চলে আসছি, জাফলং যাওয়ার জন্য রওনা দিতেছি। তো আজকে আমি এইমাত্র সকাল হয়ে গেছে, বন্ধু বান্ধবরা সবাই ওয়েট করতেছে বাইরে, আমি একটু লেট হয়ে গেছে, আমার ঘুম থেকে উঠতে লেট হয়ে গেছে। তো এখন আমরা বের হইতেছি ব্লগ ফাইভ নিয়ে। তো আপনারা ব্লগ ফাইভ দেখার জন্য অনেকটা বলছেন যে ভাই জাফলং যাবেন বলছেন, গিয়ে ব্লগটা দেখাবেন, তো দেখাইলেন না আমাদেরকে। তো আমি বলছি গাইস যে আমি একটু সময় নিতেছি আপনাদের কাছ থেকে, তো সময়টা ওয়েট করতে ভিডিওটা এডিট হবে, লেট হবে, তো ভিডিওটা এডিট হওয়ার পর আমি চলে যাব। তো আমি এখন বের হয়ে যাইতেছি রাস্তা দিকে। তো আমার সাথে একটা আমার ছোটো ভাইরে নিয়েছি, কারণ গাইস আমার একদিনকে আজকে মানে যেদিন আমি যাইতেছিলাম বেড়াইতে সেদিন আমার শরীরটা একটু খারাপ ছিল, যে আমাদের খাবার আমার খাবার করার জন্য ওরা নিয়েছি সাথে, যে যদি আমার কোনো অসুস্থতা হয় তাহলে ও আমার সাথে থাকলে একটা ভরসা পামু। তো সে হচ্ছে আমার ছোটো ভাই, মামাতো ভাই। তো তো আজ এদিন আমার অনেক জ্বর ছিল, তো ওদেরকে নিয়ে গেছি, আর সাথে থাকলে ভালোই হতো, সাপোর্ট পাইতাম। তখন আমি যাইতেছি ভিডিও কইরা কইরা আপনাদের দেখানোর জন্য। আমাদের গ্রামে রওনা দিতেছি, গ্রামে থেকে রওনা দিতেছি, তখন টাউনে যাইতেছি। টাউনে যাওয়ার পর আপনাদের দেখিয়ে দিব সিনারিগুলো, অনেক সুন্দর সুন্দর ভিউগুলো দেখাই দেবো আপনাদেরকে। আপনার সাথে থাকেন, পাশে থাকেন, আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেন। Welcome to India চলে এসেছি আমরা এখন। তো নতুন নতুন জায়গাগুলো দেখাইতেছি আপনাদেরকে। তো এখন আমরা হাইটে রওনা দিচ্ছি, আমাদের গাড়ি ওইখানে পার্ক করছে, করিয়া করার পর আমরা ওদিকে যাইতেছিলাম, অনেক ভিড় জমছে, কারণ ঈদের পরের দিন তো অনেক ভিড় থাকে, অনেক বেশি মানুষ, হাজার হাজার মানুষ আছে। গাইস একটা কিন্তু আমি মানে ফলো করছি যে আমাদের জাফলং অনেক সুন্দর একটা শহর, তাই বলে আজকে ঈদের পরের দিন আসার জন্য মানে মানুষ থেকে অনেকটা গাড়ি বেশি, হাজার হাজার লক্ষ লক্ষ গাড়ি ওইখানে পড়ে রয়েছে, কিন্তু মানুষ তেমন মানুষ থেকে মানে মানুষ থেকে বেশিরভাগ গাড়ি হয়ে গেছে। তো এখানে এদিকে আসার পর আমি একটা শরবতের দোকান দেখি, তো এক আপু আমাকে শরবত দিল, এক একটা এক গ্লাস শরবত দশ টাকা করে, অনেক মজা লাগছে, অনেক ভালো লাগছে খাইতে, মানে অনেক গরম পড়ছিল তাই খাইলাম। আমার লেবু শরবত এমনিতেই ভালো লাগে। তো এদিকে দিকে যাইতেছি ঘুরে ফিরে, ফ্রেন্ড বন্ধুরা সবাইকে বলছে আগে চলে যাও, আমি ব্লগ ভিডিও করে আসতেছি।
অনেক মানুষ জ্যাম ছিল, এনজয়ও ভালো হয়েছে। আর তো আমার শরীরটা একটু খারাপ ছিল, তাই তেমন একটা এনজয় করতে পারিনি, তারপরও সাকসেসফুলি আমি মজা করছি। তো এদিকে দেখেন আমার দিকে সবাই তাকাইতেছি, আমার অনেক লজ্জা পাইছিল। আমি এদিকে হাইটে যাইতেছিলাম, এদিকে পিছন থেকে দেখেন, এই যে দেখো একটু ওয়েট করো, একটা মেয়ে আমার দিকে চাইতেছিল, আমার অনেক হাসি পাইছিল। আমি ফলো করি নাই যে ও আমার দিকে চাইতেছে, আমি দেখছিলাম না, তারপর এডিট করার সময় দেখছি যে ও আমার দিকে চাইছে। ওর মা মই কি বলবো গাইস। আর এই পাশ থেকে আরেকটা মেয়ে আমার দিকে চায়, ওয়াও, আমার ফলো করতেছে যে আমি ব্লগ ভিডিও করতেছি তাই দেখতেছি।
चीटिंग करता है तू।
আরে দূর ভাই, চিটিং করবো কেন, দেখো না সব লোকজন আমার দিকেই তাকাইতেছে। আর গাইস কি বলবো, একলা তো একলা সিঙ্গেল লাইফটা বেস্ট মনে করছি।
बेटा मन में।
Nice nice, wow, fantastic kingdom. সে আমার দিকে ফলো করছিল, আমার ভালো লাগছিল। আর অনেক রোদ পড়ছে গাইস, কি বলবো আর বলার বাইরে, অনেক রোদ পড়ছে। চেহারা চেহারার অবস্থা তো দেখতেছেন, মাইরা গেছে চেহারা। নিচ দিয়ে যাওয়ার পরে দিকে একদিকে জোড়া জোড়া গার্লফ্রেন্ড নিয়ে চলাফেরা করতেছে, আর আমরা সিঙ্গেল নিয়ে ঘুরতেছি, ভিডিও করতেছি, ব্লগ করতেছি, বন্ধু বান্ধবদের সাথে থাকতেছি। কি বলবো গাইস, ব্যর্থতামূলক। তো বেশি কথা না বাড়িয়ে চলে আইছি আমরা জিরো পয়েন্টের পাশাপাশি চলে আইছি। তো এদিকে হাইটে যাইতেছি, আমাদের অনেক রোদ পড়ছে তো তাই হাইটে হাইটে যাইতেছি। আর তো কি বলবো, মানে ওই মনে ওয়েদার ছিল, মানে ভিডিওটা তেমন একটা সুন্দর হয় নাই বলে হয় নাই, তারপরও ফোকাসটা কিছু ভালো ছিল। এদিক এই পাশটা এই যে দেখো, মানে অনেক গরম লাগছে আমার, শু খুইলে আমি এখানে হাঁটতেছি, তারপর ওইদিকে যাবো আবার। তো এদিকে যাওয়ার সময় একটা কাণ্ড হইতে গেছে আমার সাথে, দেখেন আমি এদিকে যাইতেছি আর এই পাশ থেকে দুইটা মেয়ে আসতেছে, দেখেন কি হয়।
रुको जरा, सबर करो।
তো গাইস যাই হোক ফান টান করে এদিকে আমি ঝুলন্ত ব্রিজের দিকে ছিলাম, মানে এটার নাম মূলত নাম হচ্ছে ডাউকি ব্রিজ, এটাকে বলে মেঘালয় শহর এটা হচ্ছে। এদিকে আমি এনজয় করতেছি, আর ফ্রেন্ড বন্ধুরা এই যে দাঁড়াই আছে এখানে, আর আমি এদিকে ব্লগ করতেছি। এই যে দেখেন হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ। তো গাইস একটা কিছু বিশেষ আমার কাছে ভালো লাগছে যে এবার কু ইন্ডিয়ার এই পাশ থেকে যাইতে দিছে পানি কমার কারণে। তো আমি এদিকে যাইতেছিলাম, গিয়ে ঘুরছি এখানে বন্ধু বান্ধব। তো দেখেন ব্লগটা গাইস কি বলবো বলার কিছু নাই, মানে এই পাশটা ইন্ডিয়ার খুলিয়ে দেওয়া অনেকটা ভালো হয়েছে। এই পাশটা আমরা আসতে পারি নাই, তো এবার আসছি। আর এই যে দেখেন ব্যাকগ্রাউন্ডে মানুষ নাকি পিঁপড়ে রে ভাই, এমন মানুষ আর মানুষ হাজার হাজার। তো আমি এখানে এদিকে হাইটে চলে যাইতেছি বন্ধুদের পাশে। এই যে বন্ধুরা বয়ে আছে তাদের তারা বলছে যে ফালতু তুই ব্লগ করতেছিস কেন, আমাদের সাথে মিল। আমি বলছি না ভাই আমি ব্লগ করবো, আমি ব্লগ। তো অনেক ঠান্ডা পানি, অনেক এনজয় হইতেছে, মানে অনেক চিল হইতেছে, কি বলবো। আমার মানে জোর ছিল, তার জোর উঠে সবাই চইলা গেছে এক ঠেলাতে, ঠান্ডা পানিতে নামার পর জ্বর চইলা গেছে। আর তো জাফলংয়ের হাওয়াটা অনেক ভালো লাগে, বিশেষ প্রান্তের জায়গা অনেকটা সুন্দর, পর্যটক জায়গাটা হচ্ছে জাফলং। গাইস একটা ব্লগ বানাইতে অনেকটা টাইম লাগে, বাট অনেকটা কষ্ট করতে হয় গাইস। আপনারা তো যারা যারা ব্লগ করেন বা ভিডিও বানান তারা তো ভালোই জানেন যে ব্লগ একটা বানা এডিট করতে কতটা সময় লাগে, কতটা পসিবল রিস্ক নেওয়া লাগে। তো গাইস এখন আমি ঠান্ডা পানিতে আমি ডুব দিয়ে আসলাম, অনেকটা গরম পাইছিল, তো এদিকে ঠান্ডা পানিতে ডুব দিয়ে আইছি। তো গাইস এখন আমি পানি থেকে উঠছি, একটু আমার খুব ঠান্ডা লাগতেছে, অনেক ঠান্ডা পানি। তো আমি এখানে রোদের মাঝে উবাই রয়েছি গাইস, অনেক গরম লাগতেছে। এখন পানিতে উঠি আর বাদে রোদিতে উবাইছি, তার বাদে ভালো গরম লাগে। আর চেহারার অবস্থা তো দেখলাম মারাত্মক অবস্থা, চেহারা খাইলি চেহারা হয়ে যেত। তখন উপরে রাজবাড়ি, এটা জুমন না সামনে দিয়ে রাজবাড়ি, এটারে বলে রাজ রাজপ্রাসাদ, এটা ইন্ডিয়ার উপরে। আর এই পাশে আমি দাঁড়াই রয়েছি একা খোলা ময়দানে। তো এই পাশটা দেখুন, তো আমি হাইটে হাইটে যাই এখন ঝর্ণার দিকে আস্তে আস্তে রওনা দিতেছি আর কি। অনেক পাথরের মাঝে গাইস আঁটতে পারতেছি না, পাওয়ায় অনেক ব্যথা পাইছি, মানে বলার বাইরে। অনেকটা হিল এখানে পড়ে আছে, তো হিলের দিকে পা পা নামলে এগুলো চিপা খাইলে কাজ শেষ, পা চাপা হয়ে যাইব। তো যাইতেছি, আমার ছোটো ভাইয়ের হাতে দিছি ওই আমার জুতাটা দিছি, আর আমার সাইড ব্যাগটা আমার পাশেই আছে, আর ওর কাছে আমার শুটা দিয়ে দিছি, হাইটে যাবো দিকে বলে। অনেক রোদ গাইস, ব্লগ বানানির শখ মিটে গেছে ভালো কইরা, মানে কথাই বলতে পারতেছি না। অনেকটা রোদে তাপমাত্রা অনেক হাই, একশো চল্লিশ ডিগ্রির মতো তাপমাত্রা ছিল এদিন। তো ভালোই হয়েছে, ঠান্ডা পানির মাঝে তাপমাত্রার সাথে মানে লড়াই করতে পারছি, জ্বরও চলে গেছে, অনেকটা ভালো লাগতেছিল। তো গাইস এখানে বেশিক্ষণ থাকা যাবে না, স্কিপ করে চলে যাইতেছি আমরা ঝর্ণার দিকে। অনেক গরম লাগতেছে আর অনেকটা রাস্তা পথ পাড়ি দিতে হবে, তো আর লাফালাফি করে যাই, চলে যাই। তো একটা লাফ দিয়ে দিব এখন এই যে জাফলংয়ের পানিতে, অনেকটা ভালো লাগে আর কি। ঠান্ডা পানি একদিকে ভালো লাগতেছে, ঠান্ডা পানির দিকে আরেকদিকে ঠান্ডাও লাগতেছে। তো লাফ দিতেছি, আমার ভালো লাগতেছে, অনেক এনজয় করতেছি।
মানে নিজের এলাকায় বা গ্রামে পুকুরে গোসল করতে তেমন একটা ফিল পাইবা না, যখন জাফলংয়ের পানিতে ফিল পাইবা। অনেকটা পানি শিউর, অনেকটা আরাম লাগতেছে আমার, তো আমার অনেক ভালো লাগতেছে, আমি লাফ দিতেছি বারবার। তো এখানে সাঁতার কাটলাম একটু, কাটার পর এখন উঠে যাবো এই দিক থেকে। এদিক থেকে উঠার পর আমি চলে যাবো ঝর্ণার দিকে। এখন ঝর্ণার দিকে খুব তাড়াতাড়ি চলে যাইতেছি। তো গাইস এখন আমরা ঝর্ণার ওই পারে চলে আসি। এই যে নৌকা, এখানে তোয়া আছে নৌকা। তো আমি এখান থেকে উপর দিকে চলে যাবো ঝর্ণার দিকে। এই পাশটা দেখেন আপনারা, এদিকে মানুষ খুব কম আসতেছে, কারণ পানি তো অনেকটা বেড়ে গেছে। আর আর এখনকার জাফলং গাইস দুই হাজার চব্বিশ সালে জাফলং গেলে এখন আর জাফলং চিনা যাবে না, পানিতে ডুবাই। তো এখন আমরা ঝর্ণার দিকে চলে আইছি, প্রায় ঝর্ণার বাজারে চলে আইছি। এই যে পাশে আছে আমার পিছনে ঝর্ণার বাজার, এটা ঝর্ণার এখানে অনেক সুন্দর সুন্দর জিনিস পাওয়া যায়। তো আমি এদিকে যাইতেছি, চলো চলো let's go pick on the show. তো গাইস এখানে দেখেন ইন্ডিয়ার এই বাজারেগুলো অনেকগুলো খাবার দাবার জিনিস আছে, অনেক মানে ফ্রেশ সেন্ট আত্তর এইগুলো আর কি মিলে এখানে, সাবান টাবান ইন্ডিয়ান বাজারের সব কিছু মিলে। এই যে এই পাশে আছে মামার চানাচুরের দোকান। এখানে আমি ঝালমুড়ি টালমুড়িতে এসব খাইছি। খাওয়ার পরে এদিকে মানে মামা জিজ্ঞেস করতেছে, মামা ব্লগ আমারে তুলিও না ব্লগে। তো বললাম না মামা তোমার ব্লগে তুলতেছি না, আমি জাস্ট দোকানটা তুলতেছি। তো যাই হোক, এবার তো কাজ শেষ করে এখানে মুড়ি টুড়ি আমরা খাওয়া দাওয়া শেষ করে তো এদিকে চলে যাব। অনেকটা বুক লাগতেছিল, আর এখানে আশেপাশে কিছু ভালো কিছু পাওয়াই যেতেছে না, তো যা আমরা ঝালমুড়ি খাইছি। ঝালমুড়ি খাওয়া শেষ হয়েছে, তো আমরা এদিকে চলে আসি ঝর্ণার দিকে। তো আর কিছু বলার নাই, যা বলার বইলা দিচ্ছি। এখন ঝর্ণার মায়াবী ঝর্ণা চলে আসি। মায়াবী ঝর্ণাটা দেখেন আশপাশটা অনেক সুন্দর মায়াবী ঝর্ণার। তো ওই যে উপর দিকে দেখেন পানি কম, পানি এখানে দেখা যেতেছে না, একটু একটু পাইছি। তো আমি এখানে একটু হাওয়া মিলাইতেছিলাম পানির সাথে। তো আমি উপরে গেছি, এখন হাইটা উপরে যাবো, ওইদিকে চলে আসি ঝর্ণার পানিতে, মায়াবী ঝর্ণাতে। তো এখানে পানি একটু চিপাই চিপাই একটু একটু বাইর হইতেছে। তো এখানে একটু একটুর মাঝে আমি হাত মুখ ধুইতেছি আর একটু ফিল টানতেছি, ভালো লাগতেছে না, কি করবো, পানি তো নাই ঝর্ণা এবার। তো আমরা অনেক উপর থেকে আমরা দেখতেছি নিচের ভিউটা অনেক কিভাবে কেমন লাগতেছে। তো অনেক উপর থেকে ভাই গাইস ভয়ও করতেছে আর ভালো লাগতেছে দেখতে। তো বেশি করে এখানে থাকা যাবে না, আসরের টাইম হয়ে গেছে। তো এখানে আসর টাইম হলে এখানে থাকার নিয়ম না, দোষী হয়ে যায় জায়গাটা। তো এদিকে থেকে আমরা চলে যাবো নিচে।
I don't believe in love. Hey, hey, if I want something, I got it. Hey, hey, oh baby, I don't need love. Hey, hey, cause I love I can buy it. Wasn't real, wasn't real with you, boy. Real, wasn't real with you, boy. You won't give me too much chances. I don't care if I am dancing brighter. Yeah, yeah, oh boy, I'm telling you goodbye, I'm telling you goodbye. Yeah, yeah, oh boy, I tell you goodbye, I tell you goodbye.
তো আমরা এখন উঠে গেছি, আর বেশি সময় ভিজবো না, অনেকটা ভিজা হয়েছে। তো আমরা এখানে হাওয়ার শিউর বাতাস খাইতেছি, অনেকটা ঠান্ডা বাতাস আসতেছে বিকালি বেলা, তো অনেক সুন্দর একটা ভিউ আসতেছে আর অনেকটা মানে ভালো লাগতেছিল আমার কাছে। অনেক ঠান্ডা বাতাস আসছে, অনেক অনেক আলাতুন বাতাস আসছে। এই যে দেখেন পিছনে অনেক মানুষ আছে, সবাই বাতাস খাইতেছে। তো আমি কাপড় চোপড় পইরা এখন বাতাস খাইতেছি, হাঁটতেছি, হাইটে হাইটে ভিডিওটা করতেছি। ব্যাকগ্রাউন্ডের মানে কালারটা মানে গ্রেডিং হয়ে গেছে, সৌন্দর্য চলে গেছে সূর্য নামার পর। সূর্য একটু একটু আছে তাই বলে মানে একটু আলো দেখা যাইতেছে। এই যে ব্যাকগ্রাউন্ডের দেখুন সাদা কালো হয়ে গেছে। আর তো অনেক বাতাস লাগতেছে, আমার চুলটা অনেক লড়ালড়চড়া করতেছে, তো ভালো লাগতেছিল। তো আমি হাঁটতেছিলাম এই দিক থেকে।
With you, boy, you won't give me too much chances. I don't care if I am dancing brighter.
আর এখানে আমি এই পাশটায় আমি দাঁড়াইয়া বলতেছি আমার ছোটো ভাইটারে একটু সুন্দর করে ভিডিওটা করো এই পাশটা থেকে। এই পাশটা মানে অল ছোটো মানুষ তো লড়াচড়া করতেছে, বুঝতেছে না ভালো কইরা। এই পাশটা থেকে সূর্য আর সূর্যোদয়টা অনেক সুন্দর লাগতেছে আমার কাছে। তো বললাম এই পাশটা ধরো, আমার ভালো লাগতেছে, বাতাস খাইতেছি, অনেকটা আরাম লাগতেছে, ফুর্তি করতেছি, কি বলার। তো আমি হাইটা এখন রওনা দিতেছি, বলতেছি যে আট হাইটে হাইটে আমার সাথে আয়, ভিডিওটা ভালো কইরা কর আমার সাথে, মানে আমার দেখাই দেয় এই যে এই পাশটা। যারা যারা গাইস আমার বলছিল যে জাফলংয়ের সৌন্দর্যটা দেখামো আপনাদের, কি বলবো গাইস, ক্যামেরাম্যান ভালো না আমাদের ছোটো ম্যান তো। আর ফ্রেন্ড বন্ধুদের তাদের সাথে আমি ক্যামেরাম্যান দিক করাই নাই, কারণ তারা আলাদা আলাদা হয়ে সবাই এনজয় করতেছে, আর আমি ব্লগটা করার জন্য আইছি এখানে, আপনাদের অনুরোধ রাখার জন্য ব্লগটা আমার ছাড়া। তো এখন হাইটে হাইটে আমরা রওনা দিতেছি, সবাই আমার সাথে, আমার বন্ধুরা ও ওই পাশটাতে আগে আগে চলে যেতেছে, আমার কল করছে, আমি বলছি যে আমি আসতেছি, তোমরা ওইখানে দাঁড়াও। তো আমি হাইটে হাইটে রওনা দিতেছি এখন। আর কি বলবো, এখন উঠেছি, উপরে ওঠার পর চা খাইতেছি, অনেকটা জলে তো ভিজা ভিজি হয়েছে, তো আমার এমনিতেই জ্বর ছিল, তো এই একটু লাল দুধের চাটা খাইলাম এখানে দাঁড়াইয়া। চোখে অনেক জ্বলতেছে আমার, অনেক পানিতে ডুবাইছি বুড়াইছি। তো চাটা খাওয়া শেষ হলে আমি চলে যাবো গাড়িতে। তো চা খাওয়া এখন অলরেডি আমার শেষ। তো গাইস আরেকটা ভিডিও দেখাই আপনাদের। পানির নিচে আমার ফোনটা দিয়ে পানির নিচটা ধরাইলাম, অনেক সুন্দর লাগতেছিল পানা পাটার হিলগুলো, পায়ের নিচে অনেক সুন্দর সুন্দর ভিউ, কি বলবো মানে বলার বাইরে। তো আরেকটা ভিডিও স্কিপ করে মাঝে থেকে চলে আইছি নিয়ে, মানে ইন্ডিয়ান মেয়েগুলোকে দেখানোর জন্য, ওই যে ইন্ডিয়ান পাশের মেয়েগুলা এদিকে হাইটে যাইতেছিলাম, তারা আসতেছিল, তো আমি এখানে স্কিপ করে তুলছি ওদেরকে। তো ডয় ও don't mind, আমি মানে ভালো লাগতেছিল ভিডিও করছি, তাদের কাপল কোনো ভিডিও বানাই নাই। তো একটু সূর্যোদয়ে একটু ভিডিওটা গ্রেডিং করলাম মাঝখান থেকে, দেখেন অনেকটা ভালো লাগতেছিল, তো ফিলটা পেয়ে গেলাম। তো গাইস আজকের জন্য ভিডিওটা এই পর্যন্ত। আর গাইস প্লিজ গাইস সবাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আর ফেসবুক পেজ থেকে যারা দেখবেন তারা ফলো করে দেবেন। গাইস নেক্সট ব্লগ কোথায় দেখতে চান বা কি ক্যাটাগরির মাধ্যমে দেখতে চান আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। আর ভিডিওটা ভালো লাগলে কমেন্ট বক্সে লাইক ওয়াও বা নাইস বলে যাবেন। আর নেক্সট ভিডিও কোন জায়গায় দেখতে চান, কোন জায়গায় কোন সিনারিটা দেখতে চান বা কি ভিডিও দেখতে চান আমার কমেন্ট বক্সে বলবেন। আর আপনারা জানেন তো আমি ছোটোখাটো একজন ইউটিউবার, নতুন চ্যানেল করছি, তো সবাই পাশে থাকবেন, লাইক করবেন, শেয়ার করবেন, সাপোর্ট করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। Tata, bye bye.